ধুলসিমলে বাজারের ব্যবসায়িক মণ্ডলী, এই এলাকার পল্লীবাসীবৃন্দ এবং সর্বোপরি ধুলসিমলের টিম টিম অফ স্পোর্টসের সভাপতি, এই অঞ্চলের উপপ্রধান গোপীনাথ বন্দ্যোপাধ্যায় এবং দেবাশিস ব্যানার্জি সহ ধুলসিমলের টিম অফ স্পোর্টসের সমস্ত সভ্যবৃন্দরা, মঞ্চে এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিরা আছেন। তার মধ্যে অন্যতম হাওড়া আমাদের উলুবেড়িয়ার পূর্ব কেন্দ্রের বিধায়ক এবং প্রখ্যাত ফুটবলার বিদেশ রঞ্জন বোস উপস্থিত আছেন। এই কেন্দ্র থেকে নির্বাচিত জেলা পরিষদের সদস্যা এবং জেলা পরিষদের সভাপতি সভাধিপতি কাবেরী দাস, জেলা পরিষদের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং দীর্ঘদিন জেলা পরিষদের সঙ্গে যুক্ত জেলা পরিষদের সহকারী সভাধিপতি সম্মানীয় শ্রী অজয় ভট্টাচার্য, জেলা পরিষদের অধ্যক্ষ শ্রী অজয় মণ্ডল, উলুবেড়িয়া পৌরসভার পৌরপিতা শ্রী অভয় দাস, উপপৌরপিতা ইমানুর রহমান, চেয়ারম্যান পরিষদ আমাদের শেখ আকবর, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, আমাদের মধ্যে উপস্থিত আছেন এসডিপিও আইপিএস শুভম যাদব, উলুবেড়িয়া থানার আইসি সঞ্জয় দে, আমাদের জেলা আমাদের বিডিও রিয়াজুল হক সাহেব উলুবেড়িয়া এক নম্বরে, আমাদের জেলা পরিষদের সদস্য আছেন আমাদের নুরসালাম, আমাদের বিশিষ্ট সমাজসেবী সেলিম মোল্লা, আমাদের পুরপিতা হাসিবুর রহমান, আমাদের আজিজুল পূর্তের কর্মাধ্যক্ষ এক নম্বর পঞ্চায়েত সমিতি, মুরাদ আছে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আরও বিশিষ্ট জনরা আছে পেছনে, কিঙ্কর থেকে আরম্ভ করে আমাদের নজরুলবাবু, আমাদের দীপক দা থেকে আরম্ভ করে পঞ্চায়েতের সদস্য সদস্যরা। অনেকক্ষণ ধরেই বক্তৃতার পালা চলছে, আমি আমার বক্তব্য বিশদ করার অবকাশ নেই। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাবো, বিশেষ করে ধুলসিমলের টিম অফ স্পোর্টসকে, যে তারা তাদের এই জগদ্ধাত্রী পুজো অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করে এবং দেবী জগৎ জননী মা জগদ্ধাত্রী পূজিত হয় একদিকে সমস্ত দিক দিয়ে। আমি এখনো মণ্ডপে বা প্রতিমা দেখার সুযোগ হয়নি, কিন্তু ফেসবুকের দৌলসে প্যান্ডেলটা মনে হচ্ছে একটু নতুনত্ব আছে এবারেও। ষাট কিলো সুতো দিয়ে মণ্ডপ, আলোর রোশনাই তো যথেষ্টই ভালো হয়েছে এবং মায়ের মূর্তিও যথেষ্ট সুন্দর। সব মিলিয়ে আমরা বাংলা এবং বাঙালি, আমাদের সেরা উৎসব শারদ উৎসব শেষ হয়েছে, আবার জগদ্ধাত্রী পুজো, আমরা সবাই উৎসবের মধ্যেই আছি।
উৎসবের আনন্দে আছি এবং উৎসব আনন্দমুখর, এবং এই উৎসবকে সামনে রেখে একটা মিলনের পরিবেশ সৃষ্টি হয়েছে। দেখুন, যদি জগদ্ধাত্রী পুজোটা অনুষ্ঠিত না হতো আর আমাদেরকে ধুলাসিমলের টিম অফ স্পোর্টস বা দেবাশিসরা যদি আমাদের না ডাকতো, তাহলে আমরা এতগুলো মানুষ একসঙ্গে মিলিত হতে পারতাম না। তাহলে পুজো মানেই উৎসব মানেই মিলন, উৎসব মানেই একে অপরের সঙ্গে সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের বন্ধনে মিলিত হওয়া। যদিও বা মাঝে মধ্যে আমরা লক্ষ্য করি এই সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বটাকে নষ্ট করার কিছু অশুভ শক্তি কাজ করে, কিন্তু আবার সেই অশুভ শক্তির চক্রান্তকে শুভ শক্তিও ব্যর্থ করে। আমাদের, আমি বিশ্বাস করি কখনো অশুভ শক্তি জয়লাভ করতে পারে না, শুভ শক্তি জয়লাভ করে। তাই এই উৎসবে আমরা সকলে মিলে একদিকে যেমন উৎসব, তেমনি মণ্ডপ দেখে যা মনে হচ্ছে প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান আছে এবং কম্বল বিতরণও আছে। প্রায় হাজারের উপর কম্বল, আমাকে সকালে বলছিল দেবাশিস যে কম্বল বিতরণ আছে। সব মিলে একটা মিলনের পরিবেশ এবং এদের টিম, একটা টিমটাও কিন্তু আইডেন্টিফাই একদম সবুজ। সবুজ মানে সবুজ মানে সবুজ মানে মামাটি মানুষ, সবুজ মানে চির সবুজ, এভারগ্রিন। অতএব সবুজের, আমরা সবুজের পক্ষে। তো সবুজ, একদম সবুজের সমস্ত পাঞ্জাবি পরে সুন্দর একটা পরিবেশে তারা নিজেদেরকে নিয়োজিত করেছে। আর আমি জগদ্ধাত্রী পুজো নিয়ে বেশি নাই বললাম, এটুকুই শুধু বলতে পারি, আমরা ধরিত্রীতে বসে থাকি। ধরিত্রী মানে মাটি আর ধাত্রী মানে গর্ভধারিণী। জগৎ জননী জগদ্ধাত্রী মা পূজিত হচ্ছেন। মঙ্গলময়ী মায়ের কাছে প্রার্থনা, মা আমাদের মঙ্গল করো। সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব সম্প্রদায় মা আমাদের মঙ্গল করবে এবং সেই মঙ্গল আশিস নিয়ে আমরা এগিয়ে চলব। আমার বিশদ আর কিছু বলার নেই, কেন অনেক বলেছে, আপনারা অনেকক্ষণ ধরে শুনছেন, সবাই প্রায় বলেছে তাদের কথা। আমি আবার আপনাদেরকে বলবো, উৎসবের আনন্দে আপনারা সকলে মিলিত হন, উৎসব শান্তিতে করুন, উৎসবে সকলে মিলে মিলিত হন, উৎসব আনন্দমুখর হোক, উৎসব শান্তি হোক। নবমীর দিনও অন্নকূট আছে, প্রায় চার হাজার মানুষ তারা অন্নভোগ খাবেন। আপনাদেরকে আসার নিমন্ত্রণ রইল। আর বিশদ কিছু বলার ব্যাপার নেই, শুধু এইটুকুন আমার মনে পড়ে, আমার নিজেরও ভালো লাগে। মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরিবর্তন আসার পর বাংলায় যেমন উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, মানুষের ব্যক্তিগতভাবে নানানভাবে সাহায্য হয়েছে, ঠিক তেমনিভাবে আমার মনে আছে যখন আমি গৌরীপুরের বাড়ি থেকে কলেজে যেতাম সাইকেল নিয়ে, আর কলেজ থেকে একটু কলেজ গেটে আমরা আড্ডা মেরে যখন বাড়িতে ফিরতাম তখন চৌরাস্তার মুখে বাস দাঁড়িয়ে থাকতো। কোথায় যাচ্ছে না চন্দননগর যাচ্ছে জগদ্ধাত্রী পুজো দেখতে। আর আজকে মামাটি মানুষের পরিবর্তনের সাথে সাথে এটাও পরিবর্তন হয়েছে, চৌরাস্তা থেকে মনে হয় এখন বাস ছাড়ে না, বা ধুলোসিমলে থেকেও বাস ছাড়ে না চন্দননগরে, উল্টে উলুবেড়িয়ার অন্য জায়গা থেকে ধুলোসিমলে টিম অফ ফুডসে জগদ্ধাত্রী দেখতে মানুষ আসে। এটাই পরিবর্তন। সরকারের যেমন পরিবর্তন, তেমনি মানুষের মানসিকতারও পরিবর্তন, ক্লাব প্রতিষ্ঠানেরও তাদের মধ্যেও পরিবর্তন। দেখুন, আমার মনে আছে বাবার সঙ্গে এই ভিতরের পাড়া দিয়ে ধুলোসিমলে হাটে বাজার করতে আসতাম মাঝে মধ্যে হেঁটে হেঁটে। তখন ধুলোসিমলে স্পোর্টস হব কোনো ক্লাব ছিল না, মামাটি মানুষের হয়েছে এবং রাজ্য সরকার পাঁচ লক্ষ টাকা অনুদান দিয়েছে। এবং আমার ভালো লাগে, শুধু ক্লাবটাও নয়, দেবাশিস সুসংগঠক, আমাদের এমএলএ ল্যাডসে জিমও হয়েছে, ধুলোসিমলের ছেলেরা জিম করছে, এর চেয়ে বড় আনন্দ নেই। ঠিক আছে, আমরা মাটির রাস্তা দিয়ে হেঁটে আসতাম। এই যে দেখছেন হেলথ সেন্টারটা, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, আমি একটুখানি বলে দিই, আমি যখন প্রথম এমএলএ তখন ধুলোসিমলা আগে ছিল, মানে আগে সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে বাহাত্তর থেকে সাতাত্তর সাল আপনাদেরই ব্যানার্জি পরিবার এই জমিটা দান করেছিল, সেখানে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ছিল। আমি যখন এমএলএ হলাম দু হাজার এগারোয় আপনাদের আশীর্বাদে, আমি দেখলাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটা চলে গেছে ধুলোসিমলি অঞ্চলের গোডাউনে। আবার দেখুন মামাটি মানুষের এটাও ছোঁয়া লেগেছে, আমরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটাকে, যেটা এখানে এই স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে গরু ছাগল সব চড়ত, এখন আর গরু ছাগল চড়ে না, এখন মানুষের চিকিৎসা হয় এবং এখানে এখনো গাইনি পেশেন্টও এখানে ডেলিভারিও হয়। তো এটাই আমি বলতে চাইছিলাম, অন্য কিছু নয়। যেমন জগদ্ধাত্রী পুজোরও মান উন্নয়ন হয়েছে, যেমন দুর্গাপুজোরও কার্নিভাল হচ্ছে, যেমন দুর্গাপুজোর কার্নিভালে ইউনিসেফ দুর্গাপুজোকে স্বীকৃতি দিচ্ছে, যেমন দুর্গাপুজোতে ইউরোপের লোকেরা রেড রোডে বসে বিদেশি লোকেরা মাননীয় মুখ্যমন্ত্রীর কার্নিভালে উপস্থিত থাকছে, আবার ঠিক তেমনিভাবে ওই রেড রোডে মাহে রমজানের এক মাস পর ঈদের নামাজও মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে পড়ছে। রাস্তা এক, আপনারা যে যেখান থেকেই যান রাস্তা কিন্তু এক। যদিও বা রাস্তার মধ্যে বিচ্ছেদ ঘটানোর যারা চেষ্টা করে তাদের জেনে রাখা ভালো, রাস্তাই কিন্তু আমাদের রাস্তা, রাস্তাই আমাদের পথ দেখে। তাই জগৎ জননী মা আমাদের সকলের মঙ্গল করুক, জগৎ জননী আমাদের সকলেরই ভালো করুক। মায়ের আশীর্বাদ নিয়ে ধুলোসিমলে টিম স্পোর্টসের তরুণ প্রজন্মের ছেলেরা তারাই যেমন স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করবে, তেমনি সার্বিক ধুলোসিমলের মানোন্নয়ন হবে। আমি বক্তব্যকে বিশদ আর করবো না, আর মা জগৎ জননীর কাছে প্রার্থনা করব, আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনাদের জন্যই আমরা কেউ বিধায়ক হয়েছি, কেউ প্রচার করে মন্ত্রী হয়েছে, সবটাই আপনাদের জন্য। আমরা মন্ত্রী নয়, আপনারা মন্ত্রী করার কারিগর। আমাদের যারা অনেকে ভুলে যায়, জনপ্রতিনিধি যারা হয় তারা ভাবে যে আমি এমএলএ, আমি মন্ত্রী, আমি জেলা পরিষদ, আমি পঞ্চায়েত সমিতি। আমি মনে করি অন্য, যারা প্রধান কারিগর তারা আপনারা। অতএব আপনারা তৈরি করেন বলেই আমরা কাজ করার সুযোগ পাই। আমাদের কাজটা হোক আপনাদের সেবা করা। কেননা জনপ্রতিনিধি কেউ পার্মানেন্ট থাকে না, কিন্তু তার কাজটা পার্মানেন্ট থাকে। আমরা সার্বিকভাবে এই উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রে দেখবেন আপনারা দুটো চারটে কথা ভেবেছিলাম একটু বলবো কম, কিন্তু দু একটা কথা বলেই ফেলি। আপনি যদি দেখেন এই মুহূর্তে উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের তেরোটা অঞ্চল, বিশেষ করে আপনাদের উপপ্রধান প্রধান ছিল গোপীদা, কাজ কিভাবে নিতে হয় গোপীদা জানে। এখনো ধুলোসিমলে আর মনে হয় আমাকে রাস্তা করার জন্য গোপীদাকে আর বলতে হবে না, কেন আর এক মাসের মধ্যে যে কটা রাস্তা বাকি আছে প্রায় সব করে দেবো। খালও বাকি ছিল কটা, গোটা ছয়েক মনে দিয়েছে, ছটাই আমার স্যাংশন হয়ে গেছে। আমি আগামী দিনে খালটাও কমপ্লিট করে দেবো। আলো তো কমপ্লিটই আছে। এবারে যেটা করব, এবছর নয় আগামী এক মাসের মধ্যেই আমার উলুবেড়িয়ার এই যে রাস্তা, শ্যামপুর আটান্ন গেটের রাস্তায় আমার স্ট্রিট লাইট জ্বালিয়ে দিচ্ছি। পুরো রাস্তাটা স্ট্রিট লাইট জ্বলবে। উলুবেড়িয়া শহরে যেমন করে দেওয়া হয়েছে, আমাদের কৈজুরি থেকে উলুবেড়িয়া জেটিঘাট অব্দি পূর্ত দপ্তরের মাধ্যমে করে দেওয়া হয়েছে। আর এটা আমরা করছি সোলারের ওয়েব ডেটার মাধ্যমে, একদম আড্ডির মোড় থেকে আমাদের আটান্ন গেট ছাড়িয়ে যাবে, তিনশো পাঁচখানা লাইট আমরা সোলার পঞ্চাশ ওয়ার্ডের প্রায় চার কোটি টাকা খরচা করে আমরা করে দিচ্ছি। রাস্তা একদম ঝকচকে আছে, এরপরে আলো, সব মিলিয়ে মানুষের একটা সব কিছুর মধ্যেই একটা মানুষের উন্নয়ন এবং মানুষের উন্নয়নের ছাপ আমরা মামাটি মানুষের সরকার থেকে করতে পেরেছি। আপনারাও ধুলাসিমলা টিম অ্যান্ড স্পোর্টস যে সুন্দর জগদ্ধাত্রী পুজো করেন, তার ব্যাপ্তি এখন অনেকটাই, অনেকে এই পুজো দেখতে আসেন, দক্ষিণ কেন্দ্রের মানুষ তো দেখতে আসে, তার বাইরেও অনেকে আসে। আগামী দিনে আরও সুন্দর করে পুজো আপনারা অনুষ্ঠিত করবেন। এখানে হাজারো মানুষ নয়, লাখো মানুষ উপস্থিত হবে, মায়ের আশীর্বাদ নিয়ে যাবে। আগামী দিনে আমাদের ছোট্ট পরিবার, আমাদের বৃহৎ পরিবার খুশিতে থাকবে, আনন্দ থাকবে, আর মায়ের আশিসে আপনাদের সকলের মঙ্গল হবে। শুভরাত্রি, ভালো থাকবেন। আমার কথা শেষ করলাম। নমস্কার, শুভরাত্রি।